যে সকল রোগীদের দীর্ঘদিন ধরে হাত পা সমস্ত শরীর জুড়ে কম্পন সৃষ্টি হয়, হাত দিয়ে কোনো কিছু ধরতে পারেন না এবং হাত দিয়ে কিছু ধরলে সাথে সাথেই আপনার হাত থেকে পড়ে যায় এবং মানসিক সমস্যা, এলোমেলো চিন্তাভাবনা এবং কোনো কিছু মনে না রাখার জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এভরিওয়ান, আজকে যে ওষুধটা আপনাদের মাঝে নিয়ে আসছি এটি হলো স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ওষুধ। আর এই একটি ঔষধের দাম মাত্র 50 পয়সা, এক পাতা ঔষধের দাম মাত্র 10 টাকা। এটি আপনি আপনার যে কোনো আশেপাশে যে কোনো ফার্মেসিতেই কিন্তু পেয়ে যাবেন। আর এই ওষুধটির নাম দিয়েছে পারকিনিল, এটা হলো প্রোসাইক্লিড হাইড্রোক্লোরাইড USP 5 milligram. আর এই ওষুধটির বিশেষ যে কার্যকারিতা আছে সেটা হলো যে সকল রোগীদের কম্পন সৃষ্টি হয়, হাত পায়ে কম্পন সৃষ্টি হয়, সেই সকল রোগীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা এই ওষুধটি পালন করে। এছাড়া আপনার যে সকল বাবুদের অনেক সময় কথা বলতে সমস্যা হচ্ছে এবং হাত পায়ের বিভিন্ন স্থানে আপনার কম্পন সৃষ্টি হচ্ছে এবং বয়স্ক রোগীদের ক্ষেত্রে অনেক সময় আপনারা যখন লাঠি নিয়ে হাঁটাচলা করে সেক্ষেত্রে যখন লাঠিটা হাত দিয়ে পড়ে যায় কম্পন সৃষ্টির মাধ্যমে, সেক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। এই ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ। এই ওষুধটি রোজ সকালে একটি এবং দুপুর একটি, রাত্রে একটি খেতে হয়। এছাড়াও যে সকল রোগীরা বিশেষ করে মাদকাসক্তে আসক্ত হয়ে থাকে, বিশেষ করে গাঁজা খেয়ে থাকেন, মদ খেয়ে থাকেন এবং বিড়ি সিগারেট খেয়ে থাকেন, আফিন খেয়ে থাকেন এবং বিভিন্ন রকমের দারু এবং বিভিন্ন রকমের মদ পান করে থাকেন, সেই মদ পান ছেড়ে দেওয়ার পরবর্তীতে যখন আপনার স্মৃতিশক্তিটা আস্তে আস্তে লোপ পায়, সেক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও যে সকল রোগীরা দীর্ঘদিন ধরে মদ, গাঁজা, বিড়ি, সিগারেট খাবার পরে নেশা ছেড়ে দেওয়ার চিন্তাভাবনা করেন, নেশা ছেড়ে দেওয়ার পরবর্তীতে যখন আপনি নেশা ছেড়ে দেওয়ার একটা চিন্তাভাবনার ভিতর আপনার মনের ভিতর কাজ করে, তখনই যখন আপনি নেশা আর আসক্ত না থাকেন তখনই কিন্তু আপনার শরীরে বিভিন্ন স্থানে কিন্তু কম্পন সৃষ্টি হয়ে থাকে। সেই কম্পনের ক্ষেত্রে এই ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং যে সকল রুগীরা আছে হার্টের সমস্যা আছে, ডায়াবেটিসের সমস্যা আছে, প্রেশারের সমস্যা আছে এবং বয়স বৃদ্ধির সাথে সাথে কিন্তু বিভিন্ন লোকজনের কিন্তু এই সমস্যাটা হয়ে থাকে এবং হাত পা সমস্ত শরীর কাঁপা কাঁপা করে, সেক্ষেত্রে এই ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই ওষুধটির ডোজটা বিশেষ করে সকালে একটি, দুপুরে একটি, রাতে একটি খেতে পারবেন। আর বাবুদের ক্ষেত্রে বিশেষ করে 12 বছর নিচে যে সকল বাবুরা আছে তারা রোজ একটি খেলে যথেষ্ট, অথবা সকালে অর্ধেক একটি ট্যাবলেটের আবার রাত্রে অর্ধেক খেলেই এই সমস্যাটা কিন্তু আপনি খুব দ্রুত গতিতে দূর করতে পারবেন। আর এটি আপনি যে কোনো ফার্মেসিতে আপনার আশেপাশে পেয়ে যাবেন। ভিডিওটি অবশ্যই আপনাদের কাছে একটু হলে শিক্ষণীয় হয়ে থাকলে। আর এই ওষুধটি সাইড এফেক্ট বলতে এই ওষুধটি আপনি যদি অতিরিক্ত খাওয়ার ফলে আপনার মাথা ঘুরাতে পারে, বমি বমি ভাব হতে পারে এবং মন আনচান আনচান করতে পারে এবং আপনার চাবানি কামড়ানির সমস্যা হতে পারে মুখের ভিতরে। এছাড়াও এই ওষুধটি গর্ভকালীন অবস্থায় কিন্তু নিরাপদ নয়। আর গর্ভকালীন অবস্থায় যদি আপনার খেতেই হয় অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপর ওষুধটি সেবন করবেন। ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।